দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের 2024-25 kanyashree প্রকল্পের K1 form কীভাবে পূর্ণ করবে তাই A to Z হাতে কলমে করে দেখাচ্ছি এবং তার সঙ্গে কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো বলেছি। আর যদি এরকম নতুন নতুন তথ্য পেতে চাও তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো এদিকে যে ঘরটা দেখতে পাচ্ছ ডান দিকে, এটা এখন বর্তমানে তোলা একটা রিসেন্ট ফটো এখানে সাটিয়ে দেবে আর ব্যাকগ্রাউন্ডটা যেন সাদা হয়। তারপরে এখানে চলে এসো, দেখো অ্যাপ্লিকেশান আইডি, যে এখানে 20 সংখ্যার একটা নাম্বার, সেটা কিন্তু তোমাদের প্রধান শিক্ষক মশাই পূরণ করবেন। তারপরে 1 নম্বরে স্কুল বা প্রতিষ্ঠানের নাম, এখানে আমি একটা স্কুলের নাম দিয়েছি দুনিগ্রাম একে হাই স্কুল। তোমাদের যে স্কুল হবে সেই স্কুলের নাম এখানে দিয়ে দেবে। তারপরে এখানে এসো, দেখো ডাইস নাম্বার, এটা স্কুলের থাকে, এটা প্রধান শিক্ষক মশাই সাধারণত দেন। তারপর যদি তুমি ব্লকে বাস করো তাহলে ব্লকে টিক দেবে, আর পৌরসভা হলে পৌরসভায়, তারপর এখানে লিখে দেবে। আমি এটা ব্লকে দিয়েছি, নলহাটি এটা লিখে দিয়েছি। জেলা, যেহেতু আমি এটা বীরভূমের ফর্ম তাই এটা বীরভূম এখানে লিখেছি। তোমাদের যে ডিস্ট্রিক্ট হবে সেখানে এখানে এখানে সেই ডিস্ট্রিক্টটার নাম লিখে দেবে। তারপরে এখানে দেখো আবেদনকারীর নাম, বড় হাতের ফার্স্ট নেম এখানে দেবে, আর এখানে যদি মিডল নেম থাকে তাহলে মিডল নেম দেবে, আর এখানে লাস্ট নেমটা দিয়ে দেবে। জন্ম তারিখ, দেখো প্রথমে এখানে ডেট দেবে, তারপরে এটা মাস আর এটা সাল। শ্রেণী, শ্রেণী বলতে এখানে তুমি যে শ্রেণীতে বাস করছো, যদি অষ্টম হয় তো অষ্টমের আগে টিক দিবে, আর নবম হলে নবমের আগে টিক দিবে। 8 নম্বরে দেখো পিতার নাম, এখানে একটা পিতার নাম আমি একটা দিয়েছি রোমেন, আর যদি মিডল নেম তোমাদের থাকে তো দিয়ে দেবে, আর এখানে পদবিটা দিয়ে দেবে এভাবে। তারপরে একইভাবে মাতার নাম এভাবে যে মিডল নেম থাকে তো দিয়ে দেবে এভাবে। আর পিতা মাতার এপিক নাম্বার, ভোটার কার্ড যে কোনো একজনের, আমি এটা পিতার দিয়েছি, তো এখানে YDA বলে একটা নাম্বার দিয়ে দিয়েছি। যদি এখানে YDA না থাকতে পারে, WB দিয়েও শুরু হতে পারে অনেকের, তো যার যেটা হবে সেটা এভাবে দিয়ে দেবে। তারপরে দেখো এখানে আইনি অভিভাবক, এখানে আইনি অভিভাবক বলতে যদি মা বাবা না থাকে, যদি অন্য কেউ গার্জিয়ান থাকে তো এখানে এটা লিগ্যাল গার্জিয়ানটের এটা ফিল আপ করতে হবে, লিখতে হবে। তারপরে আবেদন করে বৈবাহিক স্থিতি অবিবাহিত, এটা তো অবশ্যই হতে হবে। তারপর যদি প্রতিবন্ধী শংসাপত্র, শতকরা প্রতিবন্ধকতা কত, যে একটা সার্টিফিকেট থাকে প্রতিবন্ধী যদি হয় তাহলে তার পার্সেন্টেজ করে সেটা এখানে লিখতে হবে।
তারপর দেখো এখানে এসো, চলে এসো 14 নম্বরে কাস্ট, সাধারণ জেনারেল যদি হয় তো এখানে দিবে, আর যদি তপশিলি জাতি হয় তো এখানে, আর উপজাতি হলে এখানে, যার যেটা হবে সেটা দিয়ে দিবে। একইভাবে ধর্ম, এখানে আমি হিন্দু দিয়েছি, তোমাদের যদি অন্য কোনো ধর্ম হয় তো এটা দিয়ে দেবে। আধার নম্বর এখানে একটা দিয়ে দিয়েছি আমি এইভাবে, তো তোমরা একটা দিয়ে দিতে পারো। আর এখানে দেখো আধার প্রমাণের জন্য সম্মতিপত্র, এখানে এদিকে বাংলায় লেখা আছে, এদিকে ইংরেজিতে লেখা আছে। আমি এদিকে ইংরেজিটা লিখেছি, একটা লিখলে হবে, তোমরা দুটোও লিখতে পারো, আমি একটাই লিখেছি। আর এখানে সিগনেচার করে দেবে, আর এখানে যার অ্যাপ্লিকেশান নাম সে কিন্তু এখানে বড় হাতে লিখে দিয়েছি। তারপর পরের পাতা চলে এসো। পরের পাতা দেখো এখানে যে পিতা মাতার আবার অভিভাবকের ভোটার পরিচিতি যেটা আগের পাতায় দিয়েছে সেটাই কিন্তু এখানে দেবে। তারপরে দেখো বর্তমান ঠিকানা, যদি যে যে হোমে থাকো কোনো এতে তাহলে এখানে ইয়েস লিখবে, আর সাধারণত থাকে না তো আমি এখানে নো করে দিয়েছি। তোমাদের যদি হয় তাহলে এখানে নামটা লিখে দেবে, আর আমি এখানে যেহেতু বাস করিনি তাই এখানে আমি নো করে দিয়েছি। এবার হাউস নম্বর বা গ্রাম ভিলেজ, যদি বাড়ির নম্বর থাকে তো দেবে, অথবা এখানে আমি যেহেতু ভিলেজ দিয়ে দিয়েছি গোপুরাম, তো রাস্তার নাম বা রোড যদি থাকে তো এখানে দিয়ে দেবে। গ্রাম যেহেতু সেটা এখানে নেই তাই ফাঁকা রেখে দিয়েছি। ডাকঘর দিয়ে দেবে, থানা তোমাদের যেটা সেটা দিয়ে দেবে, জিপি যদি গ্রামে বাস করো তো জিপি হবে, তাহলে এটা, আর যদি পৌরসভা বাস করো তাহলে ওয়ার্ড হবে। ব্লক বা পৌরসভা যেটা যার যেটা সে সেটা এখানে লিখে দেবে। জেলা, আমি এখানে বীরভূমে ফর্ম ফিল আপ করছি তাই বীরভূমে, তোমাদের যেটা জেলা হবে সেটা দিয়ে দেবে। আর এই পিনকোডটা অবশ্যই ঠিকঠাক আছে দেবে। আর স্থায়ী বাসিন্দা যদি ওপরের ঠিকানা বর্তমান ঠিকানা একই হয় স্থায়ী ঠিকানা, তাহলে এখানে টিক দিয়ে দেবে, আর কিছু করার দরকার নেই। তারপরে এখানে চলে এসো দেখো মোবাইল নম্বর, এখানে আমি একটা মোবাইল নম্বর দিয়ে দিয়েছি, তোমরা একটা মোবাইল নম্বর দিয়ে দেবে। তারপরে ব্যাংকের নাম, তোমাদের যে ব্যাংকের নাম এভাবে দিয়ে দেবে, আর পরে ব্যাংক এটা লিখে দেবে, পুরো ব্যাংকের নামটাই লিখবে এখানে তোমরা। শাখার নাম, শাখা যে ব্রাঞ্চ যেখানে সেখানে এখানে আমি দিয়েছি, তোমাদের যে ব্রাঞ্চ সেটা লিখবে। তারপরে শাখার ঠিকানা এটা দিয়ে দিবে। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা সবাই এখানে সঠিকভাবে লিখবে। তারপরে ব্যাংকের আইএফএসসি কোড যেটা হবে সেটা এখানে লিখে দেবে। তারপর চলে আসো দেখো এখানে অ্যাপ্লিকেশান সিগনেচার যেটা আছে, এখানে অ্যাপ্লিক্যান্ট যে আবেদন করছে তার এখানে সই করে দেবে। তারপরে চলে এসো পরের পৃষ্ঠায়।
দেখো এখানে আবেদনকারীর অবিবাহিত আনম্যারিড যে সার্টিফিকেট সেটা ঘোষণাপত্র ওটা এখানে দিয়ে দিবে। তারপরে এখানে শংসাপত্র জন্মের বার্থ সার্টিফিকেট সেটা এখানে দিয়ে দেবে। আর এটা যদি হোমে বাস করো তবে এটা রাইট চিহ্ন দেবে, তাছাড়া এটা দেবে না। আর যা হোমে থাকবে তারা এটা রাইট চিহ্ন দেবে। আর এখানে চলে যাও, দেখো প্রতিবন্ধী যদি থাকে তো এখানে রাইট চিহ্ন দেবে, আর না থাকলে দেওয়া দরকার নেই। আর পিতামাতার এটা অভিভাবকের আইডি কার্ড স্বপ্রত্যায়িত, প্রত্যেকটা কার্ডই স্বপ্রত্যায়িত করবে, যার যেটা কার্ড সে সেটা অ্যাটেস্টেড করবে, স্বপ্রত্যয় নিজে সই করবে। ব্যাংকের বইয়ের প্রথম পাতার নিচে সই করে দেবে, আধার কার্ডে একইভাবে। তারপরে এখানে চলে শুধু আবেদন করে স্বাক্ষর, এদিকে আবেদন করে স্বাক্ষর, আর এদিকে পিতামাতা অভিভাবকের স্বাক্ষর। তারপরে এখানে চলে এসো শিক্ষা প্রতিষ্ঠানের শংসাপত্র, হেড অফ ইনস্টিটিউট, এখানে করে দেবে এটা সিল সহ এটা। আর এখানে যেদিন জমা দেবে সেদিন এটা ডেট দিয়ে দেবে। আর এই ডেটটা তোমরা যেদিন জমা দেবে সেদিন এটা ডেট দেবে। আর এইগুলো কিন্তু এটা তোমাদের স্কুলের, যদি হোমে বাস করো তবে। আর এই যে কাঁচির মতো দাগ, এইটা কিন্তু তোমাকে কেটে এটা তোমাকে রিসিভ কপি হিসেবে দিয়ে দেবে। এখানে তোমার অ্যাপ্লিকেন্ট নেম, এখানে তোমার যে অ্যাপ্লিকেন্ট নাম তার নাম এখানে থাকবে, আর এখানে সেই অ্যাপ্লিকেন্টের গার্জেনের নাম, বাস এটুকু তোমাদের রেখে দেবে, এটা পরে তোমাদের কাজে দেবে। বাস এটুকুই। Thank you, ধন্যবাদ।